একটা মনের মতো মানুষ চাওয়াটা খুব সহজ, কিন্তু পাওয়াটা অনেক কঠিন। কারণ কি জানেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজের হাতে মানুষ বানাইছেন, সেও কিন্তু একটা মানুষের পুরা পাশটা সমান দিয়ে বানান নাই। তাহলে কি করে পাবো এই দুনিয়ায় মনের মতো মানুষ? পৃথিবীতে সব কিছু মনের মতো পাওয়া গেল, কিন্তু মনের মতো মানুষ পাওয়া যায় না। শত চেষ্টা করলেও না মনের মতো মানুষ পাইবেন না। একদিক দিয়ে না একদিক দিয়ে কম থাকবই থাকবো।
পুরুষ মানুষ সংসারের জন্য যে কতটা যে কষ্ট করে, এই কষ্টটা যদি কোনো নারী নিজের চোখে দেখত, তাহলে ওই নারী কোনো দিনও তার ঘরের স্বামীরে কষ্ট দিত না। কারণ পুরুষ মানুষ সারাটা জীবন শূন্যতাই থাকে, আর একটা নারী সারা জীবন পূর্ণতাই থাকে। কারণ একটা নারী একটা পুরুষের মন জয় করে শুধু একটু ভালোবাসা দিয়ে, আর একটা পুরুষ পুরা পাশটা দেওয়ার পরও তার স্ত্রীর ভালোবাসা পায় না। একটা পুরুষ বাইরে কত যে কষ্ট করে, কত যে পরিশ্রম করে, সেটা কেউই দেখে না। তো এই পৃথিবীতে পুরুষ মানুষের কষ্ট বোঝার কারো ক্ষমতাই নাই। কারণ পুরুষ মানুষ সারাটা জীবন শূন্যতাই থাকে, কিন্তু পুরুষ মানুষ কোনোদিন কারো কাছে পূর্ণতা হতে পারে না, কের কাছেই না।
যে মানুষটারে বারবার ডাক দেওয়ার পরও আপনার ডাকে সাড়া দেয় না, আপনারে মূল্যায়ন করে না, এই মানুষটার বুগালে দ্বিতীয়বার যাওয়ার জন্য কখনোই চেষ্টা করবেন না। কারণ এই মানুষটা আপনার ক্ষতি চায়, কিন্তু আপনার ভালো চায় না। বারবার যদি এই মানুষটার কাছে যান, দিন শেষে এই মানুষটাই আপনারে ঠকাই যাবে, কিন্তু সে জিতে যাবে। সেই কারণেই আপনার দাম আপনি কোনোদিন কমাইবেন না। মানুষের কাছে কোনোদিন নিজের সস্তা মনে করবেন না। আজ তার কাছে আপনার দাম না আছে, কিন্তু আরেকজনের কাছে আপনার দাম ঠিকই আছে। পৃথিবীতে মানুষ সুখের চেয়ে কষ্টটাই দেয় বেশি। অন্যের বুদ্ধিতে কোনোদিন সফল হওয়ার স্বপ্ন দেখবেন না, নিজের বুদ্ধিতে সবসময় চলবেন, কোনোদিন ঠকবেন না। মানুষ মানুষের ঠকায়, কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কখনোই মানুষকে ঠকায় না। সে যেটা করে তার বান্দার ভালোর জন্য করে। তাই যে জায়গায় আপনার দাম আছে আপনি সেই জায়গায় যাবেন, যে জায়গায় কোনো দাম নাই সে জায়গায় কখনোই যাবেন না, নাহলে আপনিই ঠকবেন।